ও এই কাহিনী বুঝতে পারছি, ওই গুল্লু গুল্লুরেও করছে না ভাই সাব। ও বলতে আসতেছে আমাদেরকে, বলো তুমি তুমি কি জানো ভাই? ওও ভয় করতেছে, ওয়াই? তুমিও পুরো জিনিস বলতেছো না, ওও বলতেছে না কেন? বলো বলো কি হয়েছে? হয়েছে একটা কি মেইন জিনিস কি? ও আচ্ছা, সার্ভারে তাহলে এই কাহিনী হয়েছে, বুঝতে পারছি। আমি 2 দিন না আসার এত কিছু হয়ে গেছে আমাদের সার্ভারে। চলো তোমার আমি জিনিসপত্র দিয়ে দিচ্ছি।
Eid Mubarak, Eid Mubarak, Eid Mubarak. তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আজকে আমরা হাড্ডি এসএমপিতে Eid পালন করব। আর হ্যাঁ, আমরা কিন্তু Eid পালন করবো আজকে হাড্ডি এসএমপিতে। তো দেখতেই পাচ্ছ, আর এটা হচ্ছে আমাদের হাড্ডি এসএমপির যেটা টাউন হল সেইটা। আর হ্যাঁ, আমরা হচ্ছে আজকে কি করবো জানো, আজকে যেহেতু ঈদের দিন, খুশির দিন, আজকে আমরা বিতরণ করব। কি বিতরণ করব সেটা দেখাচ্ছি, দাঁড়াও। আমরা হচ্ছে এই সার্ভারে যারা আছে, মানে যে লোকজন আছে, তারপর হচ্ছে যে জম্বি তম্বি আছে আমাদের সার্ভারে, সবাই আজকে আমরা বিতরণ করব। সো আজকে যেহেতু খুশির দিন, সবাইকে খুশি করবো, প্লাস আমরাও খুশি থাকবো। তো চলো দেখা যাক কি কি আমরা বিতরণ করব। তো এগুলো আমি একটা চেস্টে রেখে দিয়েছি যাতে করে কেউ চুরাই নিতে না পারে, কারণ আমাদের সার্ভারে চেস্ট কিন্তু যার চেস্ট সেই খোলা লাগে, আর যাকে পারমিশন দেওয়া হয় শুধু সেই খুলতে পারে। তো বুঝতেই পারছো আমরা এই জন্য চেস্টে রেখেছি যাতে করে অন্য কেউ নিতে না পারে। তো দেখাচ্ছি কেমনে কি এবং কি কি আজকে আমরা বিতরণ করব। তো দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি আমাদের বেসে। আর তোমরা এর আগের এপিসোডগুলো যারা দেখেছো তারা জানো যে আমি এই জায়গাটা ক্লাইম করে রাখছি, প্লাস এইখানে জাস্ট আমি একটা সিম্পলি বেসের জন্য জিনিসপত্র রাখছি। আর হ্যাঁ, এখন আমরা কি কি বিতরণ করব দেখব, কারণ আমি এখনো সিলেক্ট ডিসাইড করি নাই আমি আজকে কি কি বিতরণ করব, যেহেতু ঈদের দিন। তো আজকে আমার কাছে যে যে জিনিসপত্র ভালো থাকবে সেগুলো আমরা বিতরণ করব। তো প্রথম চেস্ট ওপেন করি, আর দেখি এখানে উপরে, ও আচ্ছা এখানে আলু রান্না করতে দিছিলাম, হয়ে গেছে। সো দেখো আমরা প্রথমে এখান থেকে কি দিতে পারি, কি বিতরণ করতে পারি, তোমরাও দেখো আমিও দেখি। তো এখানে দেওয়ার মতো কিছুই নাই দেখতেছি। এখানে বালতি আছে, তো আমরা চাইলে 3টা বালতি দিতে পারি। এরপর হোয়াইট কংক্রিট আছে, এগুলো ওদের কারোর দরকার নেই। তো এখানে দেখো যে কতগুলো মাংস আছে, তো এগুলো আমরা একটু রান্না করতে দিই, আমরা রান্না করা মাংস ওদেরকে আজকে দিব। আর হচ্ছে আপেল আছে, আমরা অ্যাপেলগুলো দিতে পারি, প্লাস কয়েকটা হচ্ছে যে তোমার আর্মার আছে, আর্মারগুলো দিতে পারি, তরমুজগুলো দিতে পারি। আর এটা নিয়ে কি আছে দেখি, ওয়াও এমব্রেল্ড আছে। আমরা চাইলে কিন্তু কিছু এমরেল্ড, 25টা এমরেল্ড বিতরণ করে দিব। হ্যাঁ 25টা এমরেল্ড দিয়ে দিব। আর আয়রন লাগবে না, আয়রন দিতে হবে না, কারণ ওরা সবাই আয়রন কি করতে হয় জানে। প্লাস এখান থেকে এই জিনিসটা এটা কিসের, এটাতে আছে ডেপ্ট স্পাইডার 1 আছে। সো যাই হোক, আমরা এই জিনিসগুলো আজকে বিতরণ করব যেগুলো আমরা নিয়েছি। তো চলো আজকে বিতরণ করতে যাব। প্লাস এখানে কিছু রান্নাতে দিয়েছি, এই রান্নাগুলো হয়ে যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু অল কমপ্লিট। তো চলো প্রথমে আমরা কিছু দিয়ে দিই। আমরা যাকেই পাবো তাকেই একটা একটা জিনিস আজকে ধরাই দিব। প্রথমে দেখি এদিকে কতগুলো জম্বি থাকে, যেগুলো হচ্ছে আমাদের এখানে হচ্ছে যে আমাদের কই মাছ সাহেবের বাসার সামনে কিছু জম্বি বসে থাকে। তো ওরা হচ্ছে যে মানে ভদ্র জম্বি আর কি বলতে পারো। ওরা আমরা চাই, আমরা দিলে নেয় না, এমনি কিন্তু নেয় আবার। তো দেখি এদিকে কাউরে পাই কিনা আজকে। আজকে তো এইদিকে কাউরে দেখতেছি না, হয়তো আজকে ওরা বসে নাই, আজকে হয়তো অন্য কোথাও থেকে জিনিসপত্র নিয়ে নিচ্ছে। তো যেহেতু আজকে Eid, তো আমরা তো আজকে যাকেই পাবো তাকেই দিব। সো এখনো কোনো জম্বি দেখা যাচ্ছে না। আয়রন গোলাম পাইছি, ধরো আয়রন গোলামের জন্য কিছু আয়রন নেওয়া উচিত ছিল আমাদের। যাই হোক, আয়রন গোলাম রে এটা দিলে তো নেবে না। চলো আয়রন গোলামের জন্য কিছু আয়রন দেখি পাই কিনা। এটা কার কি? আমাদের ওই তো দেখো আমরা একটা ভিলেজার মনে হয় পাইছি, ওনারে কিছু ধরাই দিব। তো ওনারে ধরো আমরা হচ্ছে যে এমরেল দেই কিছু, কারণ ওদের কাছে এমরেলের মূল্য অনেক। ভাই নে নে, আজকে ভাই তোকে অনেক কিছু দিব, ধর এগুলোও নে তুই। তো দেখতে পাচ্ছ গাভীকে আমরা বালতি তো দেওয়া লাগবে না, গাভীকে চলো আমরা একটা অ্যাপেল দিই। ভাই তুই এটা খা, আজকে Eid, আজকে আমরা সবার মাঝে খুশি বিতরণ করব। সো বুঝতেই পারছো আজকে সবার মাঝেই কিন্তু খুশি বিতরণ করা হবে। আর হ্যাঁ, তোমরা বলতে পারো যে আমাদের হাড্ডি এসএমপির কতটুকু কি হচ্ছে। তো তোমরা তো এপিসোডগুলো দেখতেইছো যে হাড্ডি SMP কতটুকু এগোচ্ছে। তো চলো ভিতরে যাই। আর দেখতেই পাচ্ছ আমরা বিতরণ করতে করতে দিন হয়ে গেল। আর 1 মিনিট, what, এটা কি? আমার মনে হয় কেউ একটা নেদার পোর্টাল বানাতে চাইছিল, বাট হয় নাই। তো যাই হোক, চলো আমরা হচ্ছে ভিলেজারদেরকে কিছু উপহার দিয়ে আসি, উপহার সামগ্রী। তো সবাই ঘুম, এখনো উঠে নাই। এরা হচ্ছে যে মানে কি বলবো, সবাই অলস। তো একজন উঠছে, তো যেহেতু উনি উঠছে ওনারে আমি আর্মরটা দিয়ে দিই। ভাই নে তুই আর্মরটা নে, আচ্ছা না নিলে নাই। এটাতে কি কি আছে দেখি, এটাতে প্রোটেকশন আছে। ওকে যাও তুমি নাও আয়রন, তুমি নাও গোল্ড, কথা কম বলো, গোল্ডটা নিয়ে নাও। হ্যাঁ তুমি যেহেতু প্রোটেকশন দাও, তোমার ঠান্ডা খাওয়া উচিত, তুমি ঠান্ডা খাও। আর দেখি কারে দিতে পারি নাকি। এ একা কেন ভাই, তুইও নে। আরে সবাইকে খুশি বিতরণ করতেছি, তুমিও নাও কিছু নাও। চলো এখানে এরা কি করতেছে, চলো তোমরাও নাও, তোমরাও কিছু আপেল নাও। প্লাস হ্যাঁ তোমাদেরকে 2-3টা করে বালতি দিই, ওনার মনে হয় বালতি প্রয়োজন। আর কিছু খাদ্য দিয়ে এদেরকে, ধরো তোমরা তোমাদের সাইড কি কোনো ফাঁকা থাকবে, তোমরাও নাও। আর হ্যাঁ আপেলটা কে দিল ভাই, নিবি না কেন ভাই, রাগ করছোস? রাগ করিস না, নিয়ে নে নিয়ে নে। সো হ্যাঁ আমরা দিয়ে দিছি। তুমি কই যাও? আচ্ছা তোমাকে আমি একা একা দিব, কাউরে বলবা না। আরে হ্যাঁ নিল না। আচ্ছা আচ্ছা তুমি নাও নাও নাও, কাউরে বলবো না কিছু। তো কিছু এমরাল্ড বাঁচায় রাখছি, ভিলেজারকে দিয়ে দিয়েছি। প্লাস কিছু যেগুলো বাঁচায় রাখছি এগুলো হচ্ছে জম্বিদেরকে দেওয়া লাগবে। আর জম্বিদেরকে যদি দিতে চাই তাহলে রাত হওয়া লাগবে, তোমরা বুঝতেই পারছো। ততক্ষণে আমরা একটু ঘুরে দেখি। আর হ্যাঁ এটা কিন্তু স্বাভাবিক একটা বিষয়,
সরি, স্বাভাবিক একটা ব্লক চলতেছে, এটা কোনো আমাদের হাড্ডি এসএমপি এর দেখছো এ একটাও নেই নাই, এগুলো জম্বি নেবে তো নিয়ে নে। আচ্ছা ও নিতে গেছে, নিয়ে নেক, ও ততক্ষণে নিয়ে নেক। আর আমরা দেখতে পাচ্ছ এই জিনিসটা একদম সুপার ফ্ল্যাট বানাইছে কে জানি, যার কারণে জম্বি টম্বি দেখা পাচ্ছি না। কতগুলো লাইট লাগাইছে। আর ওয়ান what, এখানে একটা ইয়ে বানাইছিলাম, এটা কই গায়েব হইলো কেন? জম্বি ফার্ম, এইটা থাকলে তো আমি জম্বিদেরকে দিতে পারতাম। এদেরকে নিয়ে বসতে হবে আমাদের সার্ভারে। তো পরের এপিসোডে তোমরা এটা বিষয়টা লক্ষ্য করবা যে আমাদের এসএমপির যে জম্বি ফার্ম ছিল সেটা কই গেল, আমরা এটা নিয়ে দরবার বসাবো। আর হ্যাঁ, এইটা কার বাসা? টাউন হলের পাশে এটা কে বাসা বানালো? ভাই সাব, কতগুলা মানুষ কতগুলো বাসা বানাই ফেলছে আমাদের সার্ভারে। আমি নিজেও জানি না, মাত্র 2 দিন আসিনি আমি সার্ভারে, তার থেকে কত কিছু হয়ে গেছে। দেখি এটাতে একটু ঢুকে, এটা কার বাসা? হোয়াট ভাই সাব। আর হ্যাঁ, তোমাদেরকে আরেকটা কথা বলি, এই ভিডিওতে যারা যারা দেখতেছো তোমরা চাইলে আমাদের এসএমপি তে জয়েন করতে পারবা। আমাদের এসএমপির সিজন 1 আসতে চলেছে, তো হার্ড এসএমপি সিজন 1 আসতে চলেছে। প্লাস আমাদের কিন্তু আরো একটা এসএমপি আছে যেটা হচ্ছে ওয়ার 71 এসএমপি। তোমরা যদি জয়েন করতে চাও দুইটার যে কোনো একটাতে জয়েন করতে পারো, তার জন্য কিছু করতে হবে না। ডিসক্রিপশনে দেখো যে লিঙ্ক আছে আমাদের মেসেঞ্জারের অথবা ডিসকর্ডের, তো তোমরা ওখানে গিয়ে আমাদেরকে নক দিলেই আমরা হচ্ছে তোমাদেরকে কনফার্ম করবো যে আমরা কি তোমাদেরকে সার্ভারে নিচ্ছি কি নিচ্ছি না। তো সিজন 1 আসতে চলেছে হাড্ডি এসএমপির, আর ওয়ার 71 এসএমপি মাত্র শুরু হচ্ছে। তো তোমরা আমাদের হাড্ডি এসএমপির হচ্ছে যে সিজন 1 আর হচ্ছে যে ওয়ার 71 এসএমপির সিজন 0 নিয়ে আমাদের একটা কম্পিটিশন হবে, তোমরা চাইলে জয়েন করতে পারো। সো এটা একটা অ্যানাউন্সমেন্ট ছিল। আর হচ্ছে যে চলো পিগরে কিছু দিয়ে দিই, আজকে তেমন কিছু করবো না, আজকে জাস্ট গিভওয়েটা করে দিচ্ছি। আর হ্যাঁ, তোমরা চাইলে তোমরাও আমাদের সার্ভারে এসে আমার থেকে গিভওয়ে চাইলে আমি কিন্তু গিভওয়ে করে দিব, কারণ তোমরা যারা আমাদের সার্ভারে আসবা তাদেরকে কিন্তু প্রথম অবস্থায় এরকম কিছু আমরা গিভওয়ে করে দিব। হ্যাঁ, আমাদেরকে বললেই আমরা জাস্ট গিভওয়েটা তোমাদেরকে করে দিব। যেমন কারো ডায়মন্ড লাগলে, এমব্রেল লাগলে, এর মনে হয় এমব্রেল লাগবে, হ্যাঁ ও হ্যাঁ বলছে লাগবে ওর, তোকে আমরা এমব্রেল দিলাম, দেখতেই পাচ্ছ। তো সবাই যেহেতু দিচ্ছি, আর হ্যাঁ এটা কেউ নেই নাই, এটা আমি নিয়ে নিই। যেহেতু সবাই আমরা দিচ্ছি, তো তোমরা ঈদের গিফটটা তোমরা কেন মিস করবা? তোমরা আমাদের এসএমপিতে আসার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের গিফট তোমরা নিয়ে নিতে পারবা। যাই হোক, এরা না নিলে এটা কিছু করার নেই, কারণ আমাদের জম্বিকে দিতে হবে। তো আমরা এখনো জম্বিকে দিয়ে বাকি রয়েছে। আর হ্যাঁ, তোমরা জানো রাত না হওয়া পর্যন্ত কিন্তু minecraft এ কোনো জম্বি আসে না। আর হ্যাঁ, সুন্দর হয়েছে কিন্তু আমাদের প্লেসটা, সবাই ঘর বানাই ফেলছে। এটা কি প্রিজন বানাইছে মতো লাগতেছে, এটা কি ঘর লাগে কোনো দিক থেকে? কি বলো ভাই, কে বানাইলো এই ঘর ভাই? আচ্ছা, সামন থেকে ঘর লাগতেছে, বাট পিছন থেকে কি একটা লাগতেছে। যাই হোক, আমরা একটু প্রবেশ করে দেখি ওনার ঘরে। সো এটা কিন্তু চুরি না, বা আমাদেরকে দেখছেন যে আমন্ত্রণ করার জন্য দরজা খুলে রাখছে। যেহেতু দরজা খুলে রাখছে, সো কেউ আমাদেরকে ডাকাতি বা চুরি করছি সেটা বলতে পারবে না, কারণ দরজা খুলে রাখে আমাদেরকে স্বাগতম জানাইছে। সো আমরা চলে আসছি। হ্যাঁ, আমরা চাইলে যেহেতু ওরা কেউ নাই বাসায়, সো ওদের থেকে একটা দুইটা বুক চাইলে আমরা নিতে পারবো না, পারমিশন নাই ভাই।
যাই হোক, পারমিশন নাই ভাই, কোনো পারমিশন নাই আমাদের, গরিব মানুষ আমরা। আচ্ছা, তো আমরা দেখতেই পাচ্ছি কত সুন্দর একটা পেন্টিং লাগিয়ে রাখছে, জোস। আজকে আমার একটা ব্লগিং করার সিস্টেম, সরি ইয়া ছিল, আশা ছিল, বাট সেটা আশা পূরণ হলো না। যাই হোক, এটা ভবিষ্যতে কোনো একদিন পূরণ করবো ইনশাল্লাহ। আর হ্যাঁ, আজকে চলো কিছু খাদ্য জমিদেরকে দেওয়া লাগবে। তো এখানে অনেকগুলো ফসল কিন্তু ফলানো আছে, কেউ তুলতেছে না, এগুলা হচ্ছে যে এমনি এমনি নষ্ট হয়ে যাচ্ছে। তো নষ্ট না হয় মতো আমরা হচ্ছে যে এটাকে একটু কি বলো কালেক্ট করে আমরা জমিদেরকে দিয়ে দিই, তো জমিরা খেয়ে মজা পাক। সো চলো আবার লাগাই দেওয়া উচিত, কারণ আমরা ক্ষতি করতে চাই না, কারণ এগুলো আবার আবার উঠবে, যেহেতু আবার উঠবে তাই আবার আমরা নিতে পারবো। আর জম্বি কই ভাই, একটা জম্বিও দেখতেছি না, আর রাতও হচ্ছে না, এতক্ষণ কেমন দিন থাকে ভাই। হ্যাঁ, ততক্ষণ আমি অন্য কিছু করি রাত হওয়া পর্যন্ত। চলো আয়রন ফার্মটা একটু ঘুরে আসি। আমাদের সার্ভারে যা আছে জাস্ট একটা আয়রন ফার্মই আমি বানাইছিলাম, ওইটাই আছে, এর চেয়ে বেশি কিছু আর ওরা বানায় নাই, ওরা জাস্ট ঘর বাড়ি বানাইছে। আর হ্যাঁ, এখানে আয়রন ফার্ম আছে, বাট আয়রন ফার্ম ওয়ার্ক করতেছে কিনা সন্দেহ। দেখি চলো কিছু মালপত্র আছে নাকি। হ্যাঁ, অনেকগুলো আছে। চলো কিছু আয়রন নিই, নেওয়ার পর ওদের অবস্থা খারাপ হয়েছে, ওদের অবস্থাটা একটু ভালো করে দিই। ওদেরকে খারাপ করলো, ওকে, ওদেরকেও একটা খুশি দিলাম। চলো এখন পর্যন্ত আমি মাইনে যাইনি, একবার মাইনে গিয়ে দেখি। চলো, এটা হচ্ছে আমাদের মাইন এলাকা। তো দেখতে পাচ্ছ একদম নিচে, নিচে গেলে আমরা হয়তো জম্বির দেখা পাবো, আর যদি আমরা জম্বির দেখা পাই সেক্ষেত্রে আমরা হচ্ছে গিভওয়েটা করে দিব, তাহলে আমরা জলদি জলদি আমাদের কাজ শেষ করে ফেলতে পারবো। সো মাইনে ঢোকার আমার এটাই উদ্দেশ্য যে একটা জম্বি পাবো, আর জম্বি পাইলে তাকে আমি কিছু গিভওয়ে করে দিব। হ্যাঁ, সো দেখতে পাচ্ছ মাইনে কিন্তু ওরা অনেক গভীরে পর্যন্ত আমরা মাইনে গেছি গা। আর হ্যাঁ, এখানে জম্বি থাকার কথা, বাট হ্যাঁ কোনো জম্বি নেই। তো যাই হোক, আমরা অনেক জায়গায় জম্বি খুঁজতেছি, জম্বি পাচ্ছি না। আর যেহেতু আমরা জমি পাচ্ছি না সেহেতু আমরা গিভওয়েটা কমপ্লিট করতে পারছি না। তো যেহেতু আমরা কমপ্লিট করতে পারছি না আমাদের গিভওয়ে, সেহেতু আমরা অন্য কিছু করতে পারছি না। তো যেহেতু আমরা অন্য কিছু করতে পারতেছি না, তাই আমরা কিছুই করতে পারতেছি না। সো চলো এদিকে ঢোকা যাক। I think এদিকে আমরা পেয়ে যাবো জম্বি। এদিকে লাভা আছে, কখনো লাভার প্রয়োজন হলে আমরা এদিক থেকে লাভা নিতে পারবো। এই দেখতে পাচ্ছ লাভা। বাট হ্যাঁ, আমি বেশি ভিতরে যাবো না, কারণ আমি পরে আবার বের হতে পারবো না। বের হতে না পারলে আমি তো আবার গিয়ে বের করতে পারবো না। তো হ্যাঁ, তোমরা যারা যারা খেলতে চাচ্ছ আমাদের সঙ্গে, তোমরা চাইলে কিন্তু আমাদের সার্ভারে জয়েন করতে পারবে, জাস্ট আমাদেরকে নক করতে হবে এটাই। আর খুব দ্রুতই আমরা হচ্ছে আমাদের সিজন 1 নিয়ে আসবো, কারণ সিজন 0 মানে আমরা যেটা খেলতেছি এখন, যেটা দেখতেছো তোমরা দেখতে পাচ্ছ ওরা কি অবস্থা করে ফেলছে আমাদের সার্ভারের, মানে কি একটা অবস্থা দেখতে পাচ্ছ, কোন দিকে কি করছে কোন দিকে ঘুরে রাখছে বুঝতেই পারতেছি না। যাই হোক, খোকলা বানাই ফেলছে সব। এখন উপরে যাই। I think রাত হয়েছে, আর রাত হলেই জম্বি হবে, জম্বি পাবো, আর জম্বি পেলে আমাদের মিশন কমপ্লিটেড হবে।
আমি একটু সুন্দর করে ভিডিও বানাতে চাইছিলাম আজকে, বাট হচ্ছে না। যাই হোক, আর রোজার একটা সরি ঈদের দিন আর কেমনই বা ভিডিও বানানো যায় তোমরা বুঝতেই পারছো, যেহেতু দিনটা হচ্ছে ঈদের, আর আজকে এডিট করে আজকে আপলোড করতে হবে, বিষয়টা একটু বেদনাদায়ক বা খাতারনাক বলতে পারতেছো। আর হ্যাঁ, তোমরা হয়তো এই ভিডিওটা যেহেতু আমি ঈদে পাবলিশ করব, তাহলে আমাদের এই সার্ভারের হয়তো অন্য কোনো ভিডিও এখনো পাবলিশই হয় নাই।
এটা কোনো কথা?
হ্যাঁ, বিষয়টা হাস্যকর, আমি এত কিছু দেখাচ্ছি এই সার্ভারে, বাট এই সার্ভারের আমাদের কোনো একটা ভিডিও হয়তো পাবলিশই হয় নাই।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है, जरूर कोई ना कोई गड़बड़।
আর যাই হোক, আমাদের এই সার্ভারের ভিডিও কিন্তু এখনো লাইভ হয় নাই, একটাও লাইভও করা হয় নাই। আর কিন্তু সিজন 1 হাড্ডি এসএমপির সিজন 1 যেটা থাকবে এটা কিন্তু আমাদের লাইভ করা হবে, প্লাস বিভিন্ন ইউটিউব চ্যানেল থেকে এটাকে লাইভ করা হবে এবং এপিসোড আকারে পাবলিশ করা হবে। যেহেতু আমরা এটা সার্ভার হচ্ছে যে SMP বানাচ্ছি, মানে সার্ভার বানাচ্ছি, তো সেক্ষেত্রে অনেক মেম্বার থাকবে, প্লাস আমরা 9 থেকে 10 জনের মতো মেম্বার নিব। তোমরা জলদি জলদি করো, কারণ যারা আগে করবে হয়তো তারাই সিটটা বুকিং নিতে পারবা, পরে হয়তো নাও পেতে পারো। আর হ্যাঁ, এই সার্ভারের ভিডিও কিন্তু যেহেতু এখন হয়তো আসে নাই, যদি না এসে থাকে তাহলে তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ এই এসএমপির সকল ভিডিও কিন্তু চলে আসবে। আর হ্যাঁ, আমি এখানে বললাম সেখানে একটা ইয়ে ছিল, এখানে একটা ফার্ম ছিল, সেটা নাই কেন, তোমরা হয়তো সেটাও দেখো নাই যে আমরা ফার্ম বানাইছি কিনা, কারণ ভিডিও তো পাবলিশ হয় নাই। ভাই সাব, হ্যাঁ,
मतलब कुछ भी।
এত কিছু সকল কিছুর ভিডিও কিন্তু পাবলিশ হবে, তোমরা ধৈর্য ধরো। আর হচ্ছে যে এর কি হয়েছে, এর সঙ্গে একটা কথা বলে, ভাই কি হয়েছে তোমার? হ্যাঁ আচ্ছা, তুমি আমাকে এটা বলো, তুমি যেহেতু এখানে আছো, তুমি আমাকে এটা বলো যে এই আমাদের সার্ভারের এই যে এখানে একটা ইয়ে ছিল, ওটা কই গেল? হ্যাঁ আচ্ছা, তারপর ও হো আচ্ছা আচ্ছা আচ্ছা, ও বুঝতে পারছি, তাহলে এই কাহিনী। তো আমাদেরকে ভিলেজার সাহেব বলতেছে যে এখানে হচ্ছে তুমি তো জানো না তোমার সার্ভার অনেক কিছু হয়েছে 2 দিনে, তুমি যেহেতু আসো নাই। হ্যাঁ আমি তো আসিনি 2 দিনে আমার সার্ভারে। হ্যাঁ কি হয়েছে জানো, এই সার্ভারে হচ্ছে পুরো সার্ভারটারে ডেট করে দিছে। কে জানি একজন আসছিল আমাদের সার্ভারে যার কাছে অনেক ক্ষমতা ছিল, কিন্তু কে এসেছিল আমি তো এটা জানি না। আর তার কাছে কি কি ক্ষমতা ছিল, সে শুধু এটা বললো যে এক ক্লিকে নাকি অনেক কিছু গায়েব করে দিতে পারে, অনেক কিছু ভেঙে ফেলতে পারে, অনেক কিছু করতে পারে। এই জিনিসটা কে বা এই ছেলেটাকে, এটা আমরা পরের পার্টে হয়তো দেখবো। তো সেটা সম্ভবত 10 নম্বর পার্ট হবে, তোমরা 10 নম্বর পার্টে দেখবা সেটা, এই হার্ড এসএমপির যে কে এটা, যে হচ্ছে এত দ্রুত এক ক্লিকে কিভাবে আমাদের একটা এক্সপি ফার্ম গায়েব করে দিল এবং আমাদের হচ্ছে সার্ভারের অনেক কিছু কিভাবে উল্টাপাল্টা করে দিল। তো আর হ্যাঁ, যেহেতু রাত হয়েছে আমরা এখন জম্বির মিশনে বের হয়ে যেতে পারি। তো চলো আমরা জম্বিদেরকে এখন গিফট করব। এখন পর্যন্ত চিকেনকে কিছু দিই নাই, তো চিকেনকে আমরা ধরো এটা দিয়ে একটা আয়রন দিই। হ্যাঁ চিকেন আয়রন নিয়ে কি করবো আমি জানি না, বাট হ্যাঁ ওকে একটা আয়রন দিয়ে দিয়েছি। তো চলো এখানে আমরা জম্বি পাবো না, জম্বি পাবো অন্ধকারে, যেহেতু এই পুরো সার্ভার এলাকায় মানে আমরা যেখানে থাকি সেখানে পুরোটাই ওরা জিনিসপত্র দিয়ে দিয়েছে, মানে লাইট দিয়ে দিয়েছে, তাই আমরা এখানে জম্বি পাচ্ছি না। আমি এতক্ষণ পর বিষয়টা বুঝতে পারলাম। তো চলো, আমার এই ভিডিওটা এত বড় করার উদ্দেশ্য নাই, আমি জানি না এটা অনেক কিছু কাটকুট করবো কিনা, কারণ অনেক বড় করে ফেলছি আমি ভিডিও। আমি কিন্তু অনেক ছোট করবো এই ভিডিওটা, তো প্রায় 9-10 মিনিটের কাছাকাছি নিয়ে আসবো, যেহেতু এটা ঘন্টার উপরে চলে গেছে ভিডিওটা, এটা এডিট করতে একটু প্যারা লাগবে, প্লাস আজকের টাইমও অত নাই, তো ভিডিওটা হয়তো খারাপ হবে, অতটা ভালো হবে না, তো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখিবেন। হ্যাঁ চলো তুমি এটা খাও, পিগের গোস্ত খাও, ভেড়ারে দিলাম পিগের গোস্ত। কি রে ভাই ঘোড়া কই?
ওয়াও, চলো ওর উপরে একটা জাম্প করা যাক। ও ভাই, ওর উপরে জাম্প করেও পাইলাম ব্যথা। আমি জানি না আমি কই আসছি ভাই, পরে আবার বাসায় ফিরতে পারবো তো? I don't think কি আমি পরে বাসায় ফিরতে পারবো। তো চলো আমরা এত দূর না আসি, আমরা আমাদের বাসার ওইদিকে কিন্তু আমরা জম্বি পাইতে পারি, এত দূর আসতে হবে না। কি ভাই আমাদের সার্ভারে দিয়ে কি অবস্থা, একটা জম্বি পাইতেছি না, 3 দিন ধরে ঘুরতেছি ভাই। আমাদের সার্ভার নষ্ট করে দিল নাকি কেউ? এই ধর তুই খা পিকের বুঝতো। আমাদের সার্ভারে দিয়ে কি অবস্থা হয়েছে, চলো ভিতরে গিয়ে দেখি, এদিকে হয়তো মব থাকতে পারে। ভাই আমাদের সার্ভারের কি অবস্থা, একটা মবও নাই। আর এখানে লাইট কে লাগালো? What, bed কে লাগাইছে? হ্যাঁ বুঝতে পারছি, এখানে প্ল্যানিং চলতেছে আমাদের সার্ভারে, দেখতেই পাচ্ছ গাইজ আমাদের সার্ভারে বড় লেভেলের প্ল্যানিং চলতেছে। হয়তো কাউকে এখানে গোপন আস্তানা বানাচ্ছে এরা, কেন বানাচ্ছে কেন বানাচ্ছে জানি না। চলো আমরা একটা মুভও পাচ্ছি না, মুভ কেন পাচ্ছি না, নাকি আমাদের সার্ভার থেকে মুভ গায়েব করে দিছে, এটাও বুঝতেছি না। তো এগুলা সব কিছু নিয়ে তোমরা চাইলে আমার পুরো যে সিরিজ সেটা দেখতে পারো, আমাদের এপিসোড আকারে সকল কিছু আসবে, যেহেতু এখন আসে নাই। কি ভাই এতক্ষণে জম্বি আসার কথা, আমাদেরকে মারার কথা, জম্বি আসতেছে না, মারতেছে না, বুঝলাম না কিছু। আমি কি বই করবো কেমনে, কাদেরকে কি বই করবো না পাইলে ভাই? হোয়াট, এটা কোনো কথা? একটা জম্বি নাই, একটা কিছু নাই ভাই। চলো এর থেকে জিজ্ঞেস করি যে কি হয়েছে আমাদের জম্বিদের সঙ্গে। Hello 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 brother, hello hello hello. হ্যাঁ বলতেছি দাঁড়াও, কি হয়েছে বলো তো? আমাদের সার্ভারের যে জম্বিগুলা এগুলো কই? হ্যাঁ আমাদের সার্ভারের জম্বিগুলার কি হয়েছে বলো বলো জলদি, আমার টাইম নাই। ওরা কই? হ্যাঁ জানো না? জানে না মানে? তুমি বাইরে আছো, তুমি জানো না কিন্তু কি জানবে? নাকি ভাই ও আমাকে হয়তো ঘোরাচ্ছে, ও জানে সব। এখন ও যেহেতু বলতে চাচ্ছে না, চলো ওকে কিছুক্ষণ লোভ দেখাই। চলো ওকে আরো এমলেট দিব বলি, দেখি ও বলে কিনা যে আমাদের সার্ভারের সমস্ত মোবের কি হয়েছে। চলো তোমার জন্য আরো একটা অফার আছে, তুমি কি অ্যাকসেপ্ট করবা? আমার কাছে অনেকগুলো এমরেল আছে দেখতে পাচ্ছ, তুমি এই সার্ভারের সকল লাইব্রেরিয়ানদের বড় লাইব্রেরিয়ান হতে পারো যদি এই এমরেলগুলো তুমি পাও। তুমি কি রাজি আমাকে সকল কিছু বলতে? ও তার মানে তুমি রাজি, তাহলে ঠিক আছে বলো আমাদের সার্ভারে যে এতগুলা ইয়া ছিল, হ্যাঁ এতগুলা বলতেছি তো, হ্যাঁ হ্যাঁ করো কি আবার, এতগুলা যে আমাদের জম্বি ছিল, জম্বিগুলা কই গেল, কে কি করছে বলো? হ্যাঁ আচ্ছা, ও এই কাহিনী বুঝতে পারছি, ওই গুল্লু গুল্লুরেও করছে না ভাই সাব। ও বলতে আসতেছে আমাদেরকে, বলো তুমি তুমি কি কি জানো ভাই? ওও ভয় করতেছে, ওয়াই? তুমিও পুরো জিনিস বলতেছো না, ওও বলতেছে না কেন? বলো বলো কি হয়েছে? হয়েছে একটা কি মেইন জিনিস কি? ও আচ্ছা, সার্ভারে তাহলে এই কাহিনী হয়েছে, বুঝতে পারছি। আমি 2 দিন না আসার এত কিছু হয়ে গেছে আমাদের সার্ভারে। চলো তোমার আমি জিনিসপত্র দিয়ে দিচ্ছি।
তো আমরা বুঝতে পারছো আমাদের সার্ভারে অনেক বড় গন্ডগোল হয়ে গেছে। তো একে দেখি এ কিছু বলে কিনা, চলো এর কাছে যাই। এ যেহেতু ভয় পাচ্ছে, কারণ বলতে যাচ্ছে না, একে হয়তো হুমকি দেওয়া হয়েছে। এই সমস্যা নাই, তোমাকে কেউ ভয় দেখাবে না, আসো, তোমাকে কেউ ভয় দেখাবে না। হ্যাঁ হ্যাঁ এদিকে আসো, বলো কি হয়েছে আমাদের সার্ভারে, তুমি কি জানো এই বিষয়ে? ও ভাই, ওকে নাকি হুমকি দেওয়া হয়েছে, অনেক বড় হুমকি দেওয়া হয়েছে, ও বলছে না। আমি তো আজকে যদি ঈদের ভিডিওটা করতে না আসতাম আমি জানতেই পারতাম না। এদিকে আসো ভাইয়া, তুমি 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 বলে যাও, সমস্যা নেই, তোমাকে কেউ কিছু করবে না। বলো কি হয়েছে আমাদের সার্ভারে? হ্যাঁ হ্যাঁ বলো না ভাই। হ্যাঁ তুমি বলতে পারবে, নির্দ্বিধায় বলো আমাদেরকে কি হয়েছে। তোমরা হয়তো জানো এর আগের এপিসোডে এ আমাদের বন্ধু হয়েছে, তো এর থেকে আমরা সকল কিছু কিন্তু জানতে পারি। তো হ্যাঁ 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 তোমাকে আমি এই জিনিসটা দিব, এই জিনিসটা দিব, আবার হচ্ছে এইটাও দিব, এটাও দিব, দেখে যাও, আরে এটা দিব তো, হ্যাঁ হ্যাঁ এটাও দিব, বলো কি হয়েছে। হ্যাঁ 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 তারপর তারপর এই হ্যাঁ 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 তো বুঝতে পারছি, তারপর হচ্ছে এটা করছে। ও ওকে ওকে ওকে, আচ্ছা আমার থেকে নাকি ওই চিকেনের থেকেও জিজ্ঞাসা করতে হবে কিছু। বলতেছো ওর কাছে আসো, ওর থেকে জিজ্ঞাসা করতে হবে, তাহলে তুমি পুরোটা বুঝতে পারবা। হ্যাঁ তো চলো ওর কাছেও যাই। হ্যাঁ বলো, এদিকে আসো। হ্যাঁ তোমাকে এগুলা সবকিছু দেওয়া হবে আজকে, হ্যাঁ সকল কিছু দেওয়া হবে, তুমি শুধু আমাদেরকে বলো যে কি হয়েছে আজকে এখানে, মানে আমাদের সার্ভারে এই দুই দিনে কি হয়েছে, আমি যেহেতু আসতে পারি নাই। হ্যাঁ তুমি ওদিকে যাও, কে তুমি এদিকে আসো। হ্যাঁ তুমি আসো। হ্যাঁ কি হয়েছে বলো তোমরা। আচ্ছা হ্যাঁ তারপর ওকে ওকে হ্যাঁ হ্যাঁ তারপর কি বলছে? ও এত কিছু হয়েছে, তার মানে আমি জানতাম না। ধরো তোমার জিনিসও তোমাকে দেওয়া হলো, চলো তোমাকেও দিই, চলো তোমাকেও দিলাম, যেহেতু তোমরা ভাই ভাই যাও। সো গাইজ, আমি এতক্ষণ ধরে ওদের সঙ্গে কথা বলে যাহা বুঝতে পারলাম, আমাদের সার্ভারে অনেক বড় একটা গরমিল হয়েছে। আর কি গরমিল হয়েছে, কি হয়েছে, আর এতগুলা এখানে আয়রন গোলেম কি করতেছে দেখতেই পাচ্ছ, এখানে একটা, ওখানে একটা, ওখানে দুইটা, ওখানে তিনটা, দেখতেই পাচ্ছ কি হয়েছে, সকল কিছু তোমরা জানতে পারবে, তার জন্য পুরো এপিসোড দেখতে হবে। আর যেহেতু পুরো এপিসোড দেখতে হবে, তো আজকে হচ্ছে আমার ভিডিও এটা নিয়ে বানানোর কথা ছিল না, আজকে আমি গিভওয়ে করার জন্য আসছিলাম। যাই হোক আমি জম্বি খুঁজে পাইলাম না, যার কারণে ব্যাড লাক, আজকে আমি সবাই গিভওয়ে করতে পারলাম না। আর যা করছি, যা গিভওয়ে করছি অনেক বেশি করে ফেলেছি। চলো, যেহেতু আমাদের সার্ভারে বিগ একটা প্রবলেম এসে পড়েছে, তো আমাদেরকে সেটা প্রস্তুতি করতে হবে, সেটা নিয়ে আমাদেরকে এখন ভাবতে হবে। আর হ্যাঁ, টার্টালকে কিছু দিয়ে দিই, যে ভাই যা যা যা, তুই আয়রন সব খেয়ে নে, আচ্ছা আলুগুলাও খেয়ে নে, ধর এগুলাও খেয়ে নে, তুই সব খা, তোকে সব দেয়া হলো। তো ভাই এখন কিছু করার নাই, কারণ আমাদের সার্ভারে খুব বড় একটা প্রবলেম হয়েছে। তোমরা এরপরের এপিসোডটা দেখিও কি প্রবলেম হয়েছে সেটা জানতে পারবে। আর হ্যাঁ, আজকে এই ভিডিওটা আমি এখন অনেক ছোট করবো, তো অনেক কিছু হয়তো মিস হইতে পারে, কারণ এই ভিডিওটা অনেক লং একটা হয়েছে ভিডিও, তো আমি এত বড় ভিডিও তো রাখবো না। আর এখানে আমাদের একটা জম্বি ভিলেজার ছিল, সেটাকেও কে জানি মুক্তি দিয়ে দিয়েছে। তো সার্ভারে অনেক গরমিল, আমি নিজেই বুঝতে পারতেছি সার্ভারে অনেক কিছু হয়েছে। আমি এখন পর্যন্ত নেদারে যাই নাই, নাকি নেদার থেকে কেউ এসে আমাদের সার্ভারে আমাদের সমস্যা করে দিছে। আর দেখতে পাচ্ছি ওখানে লিফট বানানো হয়েছে। তো যাই হোক, আমি উপরের একটু চেক করে আসি উপরে কেউ কিছু করছে কিনা। না, উপরে সবকিছু ঠিক আছে, হ্যাঁ উপরে কিছু হয় নাই।
তো চলো গাইজ, এই আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে, বাই বাই। আর তোমরা দেখতেই পারলে যে আজকে আমরা গিফট দিতে চাইয়েও, মানে চেয়েও গিফটটা দিতে পারলাম না। এটা একটা আমার ব্যাড লাক যে আমি আমার গিফট দিতে চেয়েও আজকে ঈদের দিন সবাইকে গিফট দিতে পারলাম না, কারণ আমাদের সার্ভারে খুব বড় একটা গরমিল হয়ে গেছে। আমাদের সার্ভারে কে জানি হয়তো হ্যাক করেছে, হয়তো গুন্ডামি করেছে, হয়তো নিজের আয়ত্তে আমাদের সার্ভার নিয়ে নিয়েছে। কে সেই যে আমাদের সার্ভার তার নিজের আয়ত্তে নিতে চায়, আমরা দেখব এর পরের পার্টে। তো ততক্ষণ পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, আজকে তোমাদের Eid কেমন যাচ্ছে সেটা কমেন্টে বলতে ভুলবে না কিন্তু। আল্লাহ হাফেজ।